রাস্তাগুলো সারিয়ে দেওয়ার জন্য আবেদন জানাচ্ছি। ভাত আছে, চিকেন আছে।
পারে মন খারাপ পারে।
Everyone, welcome back to our channel. আমি পূরবী, আর আজ আমরা যাচ্ছি মন্দারমনি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম বৃষ্টি পড়ছে, দেখেই তো মাথায় হাত, বাট আমাদের তো যেতেই হবে যেহেতু প্ল্যান করেছি। সেজন্য ডায়মন্ড হারবার থেকে ফার্স্ট ভ্যাসেল 6:40 ছিল। ওই ফার্স্ট ভ্যাসেল করেই আমরা তিনজন মিলে, আমি, প্রিয়াঙ্কা, শর্মিষ্ঠা চলে যাচ্ছিলাম আমাদের মন্দারমনি রওনার উদ্দেশ্যে। তো হালকা বৃষ্টি আর ভ্যাসেলে করে যেতে বেশ ভালো লাগছিল, নদীটাও মানে একটা অপরূপ সুন্দর লাগছিল। তারপরে না এইভাবে নদী দেখতে দেখতে আমরা চলে মানে অবশেষে কুকড়াহাটি চলে এলাম। ডায়মন্ড থেকে ফিরে আমরা কুকড়াহাটি এলাম, আর কুকড়াহাটি থেকে আমরা যাব মানে চাউলখোলা, সেটা হলো বাসে। আর বাসটা পুরোটাই আজকে ফাঁকা পেয়েছি, 8টার সময় বাসটা ছাড়বে। বাসটা যেহেতু 8টার সময় ছাড়বে, তো এখন একটু টাইম আছে, এখন মনে হচ্ছে 7:30। তো আধ ঘন্টার, হ্যাঁ, আমরা আধ ঘন্টার মধ্যে একটু ব্রেকফাস্টটা করে এখান থেকে মানে ছোটো মতো একটু ব্রেকফাস্ট করে তারপরে আমরা বেরোবো। চাউলখোলাতে নেমে আমরা একটা শেয়ার অটো বুক করেছিলাম, কারণ শেয়ার অটোতে 40 টাকা ভাড়া বলছিল, আর এমনি যদি আমরা একটা রিজার্ভ করে যাই 250 টাকা ভাড়া। আর আমাদের রিসর্টটা ছিল না একদম মোহনাতে, একদম শেষে। তো মন্দারমনির মার্কেট পর্যন্ত রাস্তাটা না খুব ভালো ছিল, বাট মোহনায় যেতে গেলে যে রাস্তাটা দিয়ে যেতে হয় না, মানে মার্কেটের পরের রাস্তাটা অবস্থা খুব খারাপ ছিল। তো তোমাদেরকে একটাই সাজেশান দেবো যে ওই রাস্তাটা একটু অ্যাভয়েড করবে। তো আমরা তারপরে ওই হালকা হালকা বৃষ্টি মাথায় নিয়ে আমাদের রিসর্ট the classic beach রিসর্টে চলে এসেছিলাম। তো এসেই ফার্স্ট রিসেপশানে গেলাম, কারণ আমাদের চেক ইন টাইম ছিল 11টা, বাট আমরা দেরি করে এসেছিলাম একটু, আমাদের 12টা বেজে গেছিলো। তো 12টার সময় এসে চেক ইন করলাম। রিসেপশানের ভেতরটা তোমাদেরকে একটু দেখালাম, ভালো, ওদের বিহেভিয়ারটাও খুব ভালো ছিল। তারপরে আমরা আমাদের রুমের দিকে গেলাম। তো এখানে রুম দুরকম পাওয়া যায়, একটা কটেজ রুম আর একটা বিল্ডিং রুম। তো যেহেতু আমরা কটেজ রুম পাইনি না, সেজন্য আমরা বিল্ডিং রুমই পেয়েছিলাম। তো নতুন করে আর কি বলবো রুমের কথা, তোমরা দেখতেই পাচ্ছ রুমটা এক কথায় সাজানো গোছানো ছিল, খুব সুন্দর ছিল। আর রুমে তো সব কিছুই ছিল, টিভি, এলইডি লাইট, মানে এক কথায় সুন্দর। তারপর একটু ওয়াশরুমেও দেখালাম তোমাদেরকে, ওয়াশরুমটাও একদম পারফেক্ট ছিল। আর ওয়াশরুমে যেগুলো থাকার জিনিস সচরাচর থাকে সেগুলো সবই ছিল। তো সব মিলিয়ে রুম, ওয়াশরুম সবটাই পারফেক্ট। রিসর্টের ভিতরে এগুলো ছিল কটেজ রুম, আর জাস্ট এটা হলো বিল্ডিং এরিয়াটা।
এটা হলো রিসর্টের পার্কিং এরিয়া। তো পার্কিং এরিয়া থেকে সোজা গেলে দেখা যাবে আমাদের মন্দারমনি বিচ। হ্যাঁ, সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছিল, বাট একটু এখন ভালো লাগছে, অল্প বৃষ্টি হচ্ছে। তো এই ফার্স্ট সমুদ্রে আসা বৃষ্টির সাথে, তো খুব এনজয় করছি আমরা আপাতত। তো ওই যে দূরে সমুদ্রটা, তো আমার যতটা চোখ যাচ্ছে আমি কিন্তু দেখতে পাচ্ছি, জানি না তোমরা দেখতে পাচ্ছ কি না, বাট আর একটুখানি গেলেই হয়তো তোমরা পুরোটা দেখতে পাবে। মানে চারিপাশের ভিউটা জাস্ট মানে অসাধারণ, আর সুন্দর হাওয়া আর বৃষ্টি, মানে আলাদা রকম লাগছে মন্দারমনি। সেই দূরে আমাদের রিসর্টটা, আর এই হলো পার্কিং স্পেস। এখন জলটা অনেকটাই দূরে আছে, কারণ দুপুর টাইমটাই জলটা অনেকটা দূরেই। এটা হলো এই সি বিচে নামার গেট, মেন গেট এটা। তো কিছু সময় তো এই গেটের কাছেই জল চলে আসে, তো এখন জলটা তো অনেকটা দূরে আছে। মানে লাইফের ফার্স্ট এইরকম, মানে সামার টাইমে মন্দারমনি এসেছি, বাট রেনি সিজন অসাধারণ। পুরোটা একবার ঘুরিয়ে দেখাই। জাস্ট সি বিচ থেকে ঘুরে এলাম, এবার আমরা একটু সুইমিং পুলে নামবো। তার আগে একটু পা ঝুলিয়ে বসলাম সুইমিং পুলে। দেখো সুইমিং পুলটা দেখাই। একটা জিনিস, এই রিসর্টের এই সুইমিং পুলটা বেশ ভালো, এর চারিদিকটার না জলের লেভেলটা পুরো সমান, মানে মাঝখানে হয়তো একটু মানে গলা পর্যন্ত জল থাকে, বাট নয়, এখানে কিন্তু সবটাই সমান।
পুল থেকে উঠে তো খুব খিদেই পেয়ে গেছিলো। আর লাঞ্চে আমরা অর্ডার করেছিলাম ভাত, ডাল, আলু ভাজা, ডিমের কারি আর চিকেন কারি। একদম সিম্পল আমরা অর্ডার করেছিলাম। তো আমরা খেয়ে দেখলাম, তো খাবার কোয়ালিটি বলবো না মানে খুব একটা ভালো, খুব একটা ভালো লাগেনি আমাদের। তো একটাই সাজেশান দেওয়ার, সেটা হলো সি বিচের কাছেও অনেক দোকান রয়েছে, অনেকেই লাঞ্চ করছে, ওখানেও তোমরা লাঞ্চ করতে পারো। তো আমরা অর্ডার করে ফেলেছিলাম, সেজন্য আর কি বলবো, বাট খুব একটা ভালো লাগেনি। এটা কিন্তু আমাদের পার্সোনাল অপিনিয়ন।
একটু সন্ধে হতেই আমরা হোটেল থেকে জাস্ট বেরোলাম, বেরিয়ে মানে রুম থেকে বেরিয়ে সি বিচের কাছে একটু যাচ্ছি। আর এখানে বৃষ্টিটা আর পড়ছে না প্রথম কথা, আর সেকেন্ড মানে প্রচণ্ড সুন্দর হাওয়া হচ্ছে, কিন্তু মানে হাওয়াটার জন্য বেশি ভালো লাগছে।
পারে মন খারাপই পারে তোমায় ফেরাতে। এসো মনের কুল কিনারে না হয় বেড়াতে।
সমুদ্রের পাশে এই যে দোকানগুলো, এখানে আমরা সন্ধ্যাবেলা স্ন্যাক্স, কফি, চা এগুলো খেয়েছিলাম। তো এখানের যে মানে ভালো লাগার সবথেকে জিনিস যে দোলনাগুলো, মানে সমুদ্রের পাড়ে দোলনাগুলোয় বসে বসে হাওয়া খেতে বেশ ভালো লাগছিল। তো তারপরে না আমরা এই সি বিচটাকে জাস্ট সন্ধ্যাবেলা ঘুরে এসে আমরা রিসর্টে চলে এলাম। আর আমাদের রিসর্টের রুম প্রাইসটা ছিল, আমরা কটেজ রুম কিন্তু পাইনি, কটেজ রুমের ভাড়া 3000 থেকে স্টার্ট। আমাদের রুম ছিল যেহেতু বিল্ডিং রুম, আমাদের রুমের প্রাইস 2500 থেকে স্টার্ট। তো আমরা ওই 2500-এর রুমেই ছিলাম। আর আমরা যেহেতু একটা রুমে তিনজনেই শেয়ার করেছিলাম, সেজন্য ওরা এক্সট্রা চার্জ হিসেবে শুধু 150 টাকা নিয়েছিল, সেটা আবার কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের জন্য।
আমরা সি বিচ থেকে এসে সত্যিই তাই খুব টায়ার্ড। সি বিচ থেকে ফিরে এসে সুইমিং পুলে ভেবেছিলাম নামবো, বাট আজকে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, সেজন্য আর নামলাম না। এই তিনজনে একটু মানে রিসর্টের চারপাশটা ঘুরছি, ঘুরে একটু রুমে যাব।
ডিনারটা এখান থেকেই অর্ডার করেছিলাম, আমরা অর্ডার করেছিলাম মিক্সড নুডলস।
Good morning. তো সকালবেলা রিসর্ট থেকে বেরিয়ে আমরা একটু সি বিচে যাচ্ছি, কারণ আমাদের 10টায় চেক আউট আছে। তো চেক আউট করার আগে ভাবলাম একটু সমুদ্রে ঘুরে যাই, কালকে বিকেলে এমনি আসতে দেরি হয়েছিল, সেজন্য একটু এলাম। সকালের সমুদ্রটা মানে প্রচুর ঢেউ, মানে সকালে প্রচুর জল থাকে। এই যে জাস্ট এই সাইডটা, আর লোকজনও প্রায় সকালবেলা সমুদ্র উপভোগ করতে চলেই এসেছে প্রায়। আর আজকের সকালটা মানে প্রচণ্ড মেঘলা হয়ে আছে, একটু পরেই হয়তো বৃষ্টি নামবে যা দেখা যাচ্ছে।
যদি সময় ফিরে যাওয়া শিখে যেতাম, আরো ভালো একটা মানুষ তোমায় দিতাম। আমি জানলে আগে আঘাত কি পেতাম, তুমি সামনে এলে দাগ কি লুকিয়ে নিতাম।
সি বিচ থেকে ফিরেই আমরা ব্রেকফাস্টের জন্য চলে এসেছিলাম। আর কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের মধ্যে ছিল ব্রেড, জ্যাম, বাটার, লুচি, ঘুগনি, ডিম সেদ্ধ আর চা তো এসেই ছিল, চাটা কমপ্লিমেন্টারিই ছিল। তো এইগুলো আমরা রীতিমতো খেয়ে তারপরে আমরা আমাদের বাস ধরার জন্য বেরিয়ে পড়েছিলাম।
কালকের আমাদের চেকিং ছিল, আর আজকের এই 10টা 10:30টার দিকে আমরা চেক আউট করলাম। তো
আগের দিন যখন আমরা যে শেয়ার অটোতে এসেছিলাম না, ওনার নাম্বারটা নিয়ে রেখেছিলাম, তো আবার আমরা শেয়ার গাড়িতেই ফিরেছিলাম। তো যাবার সময় আমরা দেখলাম যে ওখানে উনি একটু দাঁড়িয়েছিলেন, তো সেখানেই ফার্স্ট আমাদের চোখে পড়লো মার্কেটের প্রথমেই এই সুন্দর মন্দিরটা।
মন্দারমনির মার্কেটটা,
তারপরে আমরা ওখান থেকে ওর সি বিচটা একটু দেখলাম। তার সি বিচের পাশেই ছিল কেনাকাটার সব জায়গা, বড় একটা মার্কেট। তো ওখানে গিয়ে টুকটাক কিছু কেনাকাটা করলাম। করে আমরা তো সেই আগের দিন আমরা আসতে পারিনি মার্কেটটা, কারণ আমাদের রিসর্টটা মার্কেট থেকে অনেকটা দূরে ছিল। তো কিছু কেনাকাটা করে আবার চলে এলাম।
অবশেষে ভালোবেসে চলে যাব, অবশেষে ভালোবেসে চলে যাব।
ডায়মন্ড হারবার দিয়ে যাত্রা শুরু করেছিলাম, আবার ডায়মন্ড হারবারেই যাত্রা শেষ। আজকের মতো টাটা, বাই বাই।